আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দেখেন এখানে আমাদের যে প্রশ্নটা 32তম এবং 37তম বিসিএস দুইটা পরীক্ষায় আসছে। তো দেখেন দেওয়া আছে square minus root three x plus one সমান কত জিরো। দেন স্কোয়ার এই যে প্লাস ওয়ান আর এটা কি রুট থ্রি এক্স মাইনাস, এদিক দিয়ে গেলে কি হয়ে যাবো প্লাস। দেখেন এখন আপনাকে এই যে এখানে যে থ্রি রুট থ্রি এক্স আছে এই এক্সটাকে আপনাকে ফিনিশ করতে হবে। শেষ করতে হলে কি করতে হইব একটু বলেন তো? এই উভয় পক্ষকে কি করতে হইব? এক্স দ্বারা ভাগ করতে হইব। এই উভয় পক্ষকে কি করলে এক্স দ্বারা ভাগ করলেন। তাহলে এবার দেখেন এই দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে থাকে একটা এক্স আর ওয়ান বাই এক্স। এই এক্স এক্সে কি কাটা, তাহলে থাকে কত রুট থ্রি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইলেন কত আপনি? Root three. একটু শর্টকাট করলাম, এখানে আরো কয়েকটা লাইন বাড়াইলে বাড়ানো যায়, তো আপনারা চাইলে বাড়াইতে পারবেন। তাহলে এবার দেখেন এবার প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হচ্ছে আমার প্রদত্ত রাশিটা হচ্ছে x to the power six plus one x cube. একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স কিউব। তাহলে এবার দেখেন x to the power six, নিচে কি আছে x cube plus one by x cube, x cube. এবার দেখেন এই ছয় এক্স, এই ছয় থেকে তিন গেলে থাকে কত তিন plus one by x cube, one by x cube. তাহলে এবার a cube plus b cube সূত্রটা কি? A plus b whole cube minus three a b into a plus b, a plus b. Okay, এটা কি কাটা। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? রুট থ্রি, রুট থ্রি কিউবের কিউব মাইনাস থ্রি, এটা মান কত? রুট থ্রি, এটা মান কত? রুট থ্রি। তাহলে এবার দেখেন রুট থ্রি কয়টা বলেন তো? তিনটা। তাহলে দুইটা আর লিখলেন একটা, দুইটা আর একটা তিনটা। দুইটা কেন লিখলেন? রুট স্কোয়ারে কাটলে যাতে রুট থ্রি থাকে, আর মাইনাস রুট থ্রি রুট থ্রি। তাহলে এখানে কি থাকে? রুট স্কোয়ারে কাটলে three root three minus three root three, এটার মান কত? জিরো। ঠিক আছে, ক খ জিরো। তাহলে এখন আমি আপনাকে আরেকটা টেকনিক দেখাবো, সেটা হচ্ছে দেখেন এটাকে জিরো বানানোর জন্য আপনার এটা যে জিরো, এটা দিয়েও কিন্তু আপনি আবার এই জিরোটা দিয়ে যদি আপনি এটা টেস্ট করেন, এই যে দেখেন এটার অ্যান্সারটা কত বলেন তো? এই যে এক্স টু পাওয়ার সিক্স, এই জিরো তো অপশনে দেওয়া থাকবে। ঠিক আছে, দেখেন আপনি চাইলে এক নিমিষে করে ফেলতে পারবেন। এই এক্স এর মান কত? জিরো, সিক্স প্লাস ওয়ান, এক্স এর মান কত? জিরো, থ্রি। এবার দেখেন কোনো সংখ্যার উপরে জিরো থাকলে জিরো প্লাস ওয়ান জিরো, তাহলে জিরো আর ওয়ান ওয়ান আর এনো জিরো, তো ওয়ান দা জিরো ভাগ করলে কত? জিরো। তাহলে আপনি কিন্তু চাইলে কিন্তু এই শর্টকাটে ওয়েতেও কিন্তু অপশন দেখে দেখে কিন্তু এই যে জিরো বের করতে পারবেন। আমি কিন্তু জিরো বের করে ফেলেছি। তো আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু কি করতে পারেন। পরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করেন, পরের যে আমাদের যে প্রশ্নটা সেটা আমরা কিভাবে সমাধান করব একটু মনোযোগ সহকারে দেন, ইনশাল্লাহ খুব সহজেই আমরা শিখতে পারবো। দুই নাম্বারেরটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে x square minus three x plus one সমান কত? জিরো। ঠিক আছে, এটা আরো সহজ।
দেখেন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা মাইনাস এদিকে গেলে কি হবে? প্লাস, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করবো? এই এক্সকে বিনিশ করতে হলে আমাকে কি করতে হবে? উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করতে হবে। এক্স দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমি কি করলাম? এক্স দ্বারা ভাগ করলাম। দুইটা এক্স থেকে দেখেন, দুইটা এক্স থেকে একটা দিলে একটা x plus one by x সমান কত? থ্রি। তাহলে এক্স এর মান, এক্স প্লাস ওয়ান বাই x এর মান পেলেন কত আপনি? থ্রি। কিন্তু আমাকে প্রশ্নের মধ্যে কি বলছে? A square minus B square, A square minus B square সূত্রটা কি বলেন তো? A plus B into A square minus B square. এই যে দেখেন A square minus B square, A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B. একটু ভালো করে একটু খেয়াল করেন, A plus B into A minus B. তো আপনি এ প্লাস বি এর মান কত বাইর করলেন? এই যে থ্রি, মানে থ্রি, কিন্তু এটার মানটা আপনার তো লাগবে। তো এই যে মানটা নাই, এই মানটা আপনি এখন আমরা জানি যে এই মানটা আপনাকে বের করতে হবে। আমরা জানি, দেখেন আমরা জানি কি A minus B, A minus B whole square, এটা সূত্রটা কি? A plus B whole square minus four A B, four A B, ঠিক আছে? একটু ভালো করে একটু খেয়াল করেন, X minus x minus one by x whole square, এটার মান কত বলেন তো? থ্রি স্কোয়ার মাইনাস ফোর। এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, তিন ত্রিকা নয় মাইনাস ফোর, তাহলে ফাইভ। এই স্কোয়ারের জন্য আপনি কি দিলেন? রুট। তাহলে এটার মান কি দিলেন? Root five. তাহলে আমার অ্যান্সারটা কি? Three root five, three root five. আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি। দেখেন এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা মাইনাস এটা প্লাস, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস ওয়ান উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলেন, A square plus one three by x. তাহলে দেখেন এই দুটো এক্স থেকে একটা এক্স গেলে একটা এক্স ওয়ান বাই এক্স সমান কত? থ্রি। তাহলে আমরা জানি A minus B whole square, A plus B whole square minus four A B, এটার মান থ্রি স্কোয়ার মাইনাস ফোর, তিন তিরিকা নয় মাইনাস ফোর, নয় থেকে চার চলে গেলে পাঁচ থাকে, তাহলে এটার মান কত? থ্রি, আর এটার মান কত? Root five. তাহলে আমার অ্যান্সারটা কি? এটা খুব সহজেই কিন্তু আমরা 37তম যে বিসিএস এর যে প্রশ্নটা আসছে এটা কিন্তু আমরা খুব সহজভাবে এইভাবে অ্যান্সার করতে পারি। তো আসলে ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের একটু প্লিজ একটু জানান। আর নেক্সট পার্ট 6 আসতেছে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।